হ্যালো বন্ধুরা, আজকে পঁচিশে ডিসেম্বর, তো আমরা সকালে বেরিয়ে পড়েছি। তো আমরা আজকে যে জায়গায় যাচ্ছি সেখানে আমি প্রায় বিশ বছর আগে গেছিলাম, তো আজ আবার যাচ্ছি। মাঝখানে আর যাওয়াই হয়নি, যাবো যাবো বলে তো লাস্ট দু বছর ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু ফাইনালি আজকে বেরিয়ে পড়লাম। তো ন্যাশনাল হাইওয়ে হয়ে যাচ্ছি। তো এই যে আমাদের বালাজি মন্দির, তো বালাজি মন্দির ক্রস করলাম। বালাজি মন্দিরে আসতে হবে একদিন, বহু বছর হয়েছে যাওয়া হয়নি। যতবারই হাইওয়ে হয়ে যায় ততবারই কিছু না কিছু পার্থক্য চোখেই পড়ে, যেমন ফ্লাইওভারগুলো হয়ে যাচ্ছে, রাস্তাঘাট আরও অনেক চেঞ্জেস আসছে। এখন আমাদের ন্যাশনাল হাইওয়েতে বেশ কয়েকটা ফ্লাইওভার হয়েছে। তো এখন দেখতে দেখতে চলে এসেছি ঝালুকবাড়ি। ঝালুকবাড়ি ক্রস করে যাব হচ্ছে সরাইঘাট ব্রিজ, ব্রিজের যে পাশে যে বাই রোড রাস্তা ব্রিজটা সেটা। আর সেখানে গিয়ে আমরা অল্প সময় দাঁড়াবো। আমাদের সামনে যে ফ্যান্সি বাজার, সেখানে ব্রহ্মপুত্র নদ তো আমরা জানি মহাবাহু ব্রহ্মপুত্র বলে, তো বিশালতা যেটা সেটা এখান থেকে এই ব্রিজ থেকে দেখা যায়। তেজপুরে গেছিলাম, ননাস থাকতেন, তো সেখান থেকে মানে আমরা ঘুরতে গেছিলাম ব্রহ্মপুত্র নদের পাড়ে। বিশাল, সেখান থেকেও দেখা গেছে যে ব্রহ্মপুত্র নদ কত বিশাল।
চল, এই যে ব্রিজে ওঠার পরে যে দূরে পাহাড়গুলো দেখা যায় সিধে সিধে, কি ভালো না দেখ, এই দেখ মনে কি রাস্তাটা সিধা গিয়া পাহাড়েই ঢুকবো না।
নদঘাটে যেতে হলে রোপওয়ে বা স্টিমার, এটা এই দুটো শর্টকাট হয়, কিন্তু আমরা কি করেছি এবার একটু মানে বাই রোড হয়ে গেলাম। তো কয়েক বছর পর যাওয়াতে কী হয়েছে, রাস্তাটা ভুলে গেছি আমরা কোন রাস্তাটা দিয়ে যাব, যার জন্য আমরা গিয়ে আবার ব্যাক করে ঘুরে আবার মানে যেতে হয়েছে, যার জন্য একটু সময় বেশি লেগেছে। এই রাস্তাটাতে গেলে ইনডোর স্টেডিয়াম পাওয়া যায় হাতের ডান পাশে, এই যে এটা হচ্ছে ইনডোর স্টেডিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আবার ঘুরে যাও কতখানি। এটা আমিনগাঁও সব রেলের
যেতে যেতে দুধারের এত সুন্দর, মানে নদ ঘাটিটা বরাবরই সুন্দর, ন্যাচারাল বিউটি যেটা বলে সেটা ওখানে গেলে দেখতে পাওয়া যায়। নদী তো নদ তো আছে আমাদের ব্রহ্মপুত্র নদ, কিন্তু ন্যাচারাল বিউটি, গাছপালা, সবুজ গ্রিনারি প্রচুর সেই সাইডটা, তো খুব ভালো লাগে।
এই গেট,
তোমরাই বলো বন্ধুরা, সুন্দর না প্রাকৃতিক দৃশ্যগুলো?
এই দেখ নদী, এই যে দেখছিস কত সামনে, এই যে রোপওয়ে, দুটা কি ছোট ছোট।
আমরা এখন চলে এসেছি দোলগোবিন্দ মন্দিরের সামনে।
প্রণাম করে যায় যখন পার করে যাব এত দূরে, আবার এই রাস্তায় অন্য রাস্তা।
তো বন্ধুরা আমরা যাচ্ছি হলো দীর্ঘেশ্বরী মন্দির। তো আমরা দোলগোবিন্দ মন্দির পার করলাম, দীর্ঘেশ্বরী মন্দিরে যাচ্ছি। গেছিলাম এর আগে, আমি আগেই বলেছি বিশ বছর হয়ে গেছে, কিন্তু এই মন্দির সম্পর্কে আজকে এত কিছু জানলাম বন্ধুরা, আমি খুব আশ্চর্য হয়েছি জেনে। এই হাতের ডান পাশে যে রাস্তাটা একটু ছোট মেন রোড থেকে, তো এই রাস্তা ধরে আমরা যাব। আর এই রাস্তাটা সোজাসুজি গিয়ে ডান দিকে একটু মানে ডান দিকে টার্ন করে একটু এগিয়ে গেলে মন্দির। আর এই রাস্তাটা, এই রাস্তাটাও খুব সুন্দর, মানে কালকে যে মন প্রাণ জুড়ে গেছে। মন্দিরে তো গেছি, মা আর ভগবানের কাছে গেলে তো অন্যরকমই একটা মানে অনুভব হয়, কিন্তু এই রাস্তা, এই রাস্তাটা এত সুন্দর। আমরা চলে এসেছি।
কি সুন্দর না, অনেক চেঞ্জেস, আমি তো প্রায় বিশ বছর পর আসলাম, অনেক চেঞ্জেস। এই দেখো কি সুন্দর নন্দীজির, এই যে এই যে পাথরটা দেখো, দেখছো? নন্দী, দেখ পাথরটা দেখ, নন্দী মহারাজ,
ও এটা হয় ওই যে কি কয়, হ্যাঁ, পাহাড়টার কালো করে রাখছে।
খুব সুন্দর। হ্যাঁ
ল'বা বাইদেউ চাকিটো
হ্যাঁ, লম ফুল সাকি।
ভিতৰতে আছে, সেইটো লুকাই ল'বা, বান্দৰ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও
থালটো লৈ আনিবা আহোঁতে,
কেনেকৈ লুকাই ল'ম আৰু?
হাতত লওক না, পকেটত ভৰাই লওক।
চল,
এইটো বাইদেউ
জুতাটো আপোনাৰ তাতে খুলি খুলি যাও। হ্যাঁ,
জুতো পড়ছি।
হাত ধুয়ে নে তারপরে।
এইফালে এটা চাইড।
বারোটায় বাজে। জল আর্কিওলজিক্যাল সাইট, এখানে সব খুদাই করে।
হুম,
Director of archaeology Assam. ও এখানে পিকনিক না স্পট, এখানে
হ্যাঁ, পিকনিক স্পট তো, এই যে দেখ না কত পিকনিক আসছে, দেখছিস ভর্তি এরা পিকনিক।
একটু ভিতরে না, একটু ভিতরে যেতে।
হ্যাঁ ভিতরে, ও যাওয়া যায়। প্রণাম কর, এই যেখানে গণেশ ঠাকুর।
বন্ধুরা এখন আমি ভয়েস ওভার দেবো, কারণ দেখেছো সামনে প্রচুর পিকনিক পার্টি এসেছে, তো গান বাজছে। তো এখন আমরা উপরের দিকে যাচ্ছি মন্দিরে। আর দুধারের দৃশ্য তো খুবই অতুলনীয়, মানে খুবই সুন্দর। তাই আমরা বলতে বলতে উঠছিলাম, মানে আমি তো প্রায় বিশ বছর বললামই।
বাহ,
কিছুটা সিঁড়ি দিয়ে ওঠার পর দেখো কত সুন্দর। আর এখন যে জায়গাটা তোমরা দেখবে, এই যে ডান দিকে একটা বড় পাথর আছে, মানে আগে তো বুঝতে পারি না, আগে তো ভেবেছি খালি শুধু একটা পাথর, কিন্তু না না আবার যখন নেমে এসেছি আমরা মানে ঘুরতে যাব বলে, তখন অদ্ভুত উঠলাম, সেই গাছের নিচ দিয়ে গিয়ে উঠতে হয়। উঠে গিয়ে দেখি সেখানে ওপরটা পুরো সমান, বোঝাই যায়নি নিচ থেকে যে সমান হবে। তো কিছু খোদাই করা আছে শিবলিঙ্গর আকারে, মানে লিঙ্গটা নেই কিন্তু ডিজাইনটা ঠিক সেইভাবে খোদাই করা। তো খেয়াল করলাম যে না, পাথরের সাইডে সিঁড়ি আছে, তো সাইডে দেখো আবার গণেশের মূর্তিও আছে খোদাই করা। তো এই সিঁড়ি দিয়ে, ছোট্ট সিঁড়ি কিন্তু, উঠলাম, উঠে গিয়ে তারপরে দেখি সেই গাছের নিচ দিয়ে যেতে হবে। প্রথমে পারিনি, কিন্তু পরের বার পেরেছি, নিচ দিয়ে চলে গেলাম উপরে। নিচ থেকে বোঝাই যায় না যে উপরে উঠলে পাথরটা একদম সমান দেখতে পাবো।
উপরে উঠে তো আমি অবাক দেখে, কি সুন্দর একদম সমান। আর এই যে মানে শিব শিবলিঙ্গের আকারে খোদাই করা আছে, আরও অনেক কিছু আছে। তো ক্লিপটা আমি আগেই দিয়ে দিলাম। তো এখন আমরা উঠে যাচ্ছি উপরের দিকে। প্রথমে আমরা গণেশ মন্দির পাবো। আর এখানে মানে এই যে এই বোর্ডে ইনফরমেশন আছে, তোমরা পজ করে পড়ে নিও। তো এখন আমরা প্রথমে যে মন্দিরটা মানে দর্শন করব সেটা হচ্ছে গণেশ মন্দির। আর দেখো পাথরে খোদাই করা খুব সুন্দর, আমার জানি এই গণেশটা খুব ভালো লেগেছে। নিচে থেকে আমাকে বলে দিয়েছিল না বান্দর নিয়ে যাবে, ঠিক ঠিক তাই হলো। বাঁদর, ওই ছোট্ট বাঁদর এসে আমার নকুলদানার প্যাকেটটা নিয়ে গেছে। এদিকে গণেশ ঠাকুরকে পূজা দিচ্ছে, আর ওইদিকে বাঁদর কোন ফাঁকে এসে নকুলদানার প্যাকেটটা টেনে নিয়ে চলে গেছে। নিয়ে কি সুন্দর বসে কুটুর কুটুর করে খাচ্ছিল। আর যে বাঁদরের বাচ্চাটা নিয়েছে প্যাকেটটা, অন্য একটা পা নেই, দেখে খুবই খারাপ লেগেছে। তো দেখতে পাবো যখন দৌড় দিবে তখন দেখবো ওর একটা পা নেই।
ওই যে কাটটা গেছে।
এদিকে দেখো আরেকজন কার কমলা নিয়ে এসেছে, কি অবস্থা। আর একটা জিনিস খুব আশ্চর্য লেগেছে, এই যে গণেশ ঠাকুরের যে মূর্তি খোদাই করা আছে ঠিক পাশে মানে আরেকটা যেটা খোদাই করা আছে বুঝলাম না কি, দেখতে তো বরাহর মতো। তো উপরে বসে আছেন কেউ একজন, আর হাতে যে তাল পাখা যে আমরা ঘুরাই সেই পাখার মতো। তো বুঝতে পারলাম না কি, সাথে যদি গাইড থাকতো খুব ভালো হতো। গণেশ মন্দির থেকে কিছু দূর উঠে আসলে পরে হাতের বাঁ পাশে হনুমানজির মন্দির আছে। এখানেও হনুমানজি পাথরে খোদাই করা।
এই এটা হচ্ছে পাথরের সিঁড়ি, যে পাথর ওই সাইডে আবার বানানো।
তো বন্ধুরা এই হচ্ছে হনুমান মন্দির, বজরংবলী। এখান থেকে আর অল্প উপরে উঠলে পরে হাতের বাঁ পাশে আমার কেন জানি না আমার কাছে মনে হলো বিশাল পাথর কেটে মানে পাথরের মাঝখানে পুকুর করেছে। এই যে এই পুকুরটা মনে হচ্ছে বিশাল একটা পাথর। এসব কারুকার্য দেখলে কত অবাক লাগে না, যে মানুষ আগে হাতে নিজের হাতে করে এসব কাজ করতেন। সিঁড়িগুলো তো দেখেছো, সেগুলো হাতে কাটা সিঁড়ি। আর এই জায়গাটা যে খুব সুন্দর, এত সুন্দর ভিউ এই জায়গাটা। তো উঠতে উঠতে আমরা প্রায় মানে মেইন মন্দিরের কাছে এসেই পড়লাম। তো দৃশ্যগুলো দেখো মন্দিরের কাছে কত সুন্দর।
চলো
এখন আমি আর মানে এরপরে আর ক্যামেরা আমি অন করব না, এত এতটুকু পর্যন্তই আমি দেখাচ্ছি। তারপরে ওনাদের পারমিশন নিয়ে বাকিটা তুলে ধরব। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো অনেক হাতে সময় আছে, তো ভাবলাম চলো কাছে পিঠে একটু ঘুরি।
বেশি সামনে যাস না।
হুম, একদম নরম থাকে মাটি।
তো উপর থেকে দেখা যাচ্ছিলো এই জায়গাটা, তো ভাবলাম বেশ উপর থেকে এত সুন্দর কি মানে জায়গাটা দেখতে ইচ্ছে করলো সবারই, তো চলে আসলাম। আর সত্যিই বন্ধুরা খুবই সুন্দর জায়গাটা,
কি কয় ম্যাডাগাস্কারে যে ছিল মানে।
গ্রাম এলাকা তো খুব সুন্দর, খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, বিশুদ্ধ হাওয়া। আর ফটো আর ভিডিও তো দারুণ আসছে এখানে। আমরা এখানে অনেকটা সময় কাটালাম।
কি বললি, ঘর নিতে এখানে? কি সুন্দর না? ওহ দারুণ, এই জায়গার সিনটা এত সুন্দর। এই যে কোনা পাহাড়টা নামছে, জলটা পুরো ব্লু।
আর এদিকে আমরা মন্দিরের কুপন কেটেছি ভোগ নেব বলে, তো ভোগ নেওয়ারও সময় হয়ে গেছে।
এগুলো বেগুন তো, এই যে মানে তিতা হয় ব্রিঞ্জালটা। এই দেখো পাতা, শুকনা পাতার আওয়াজ দেখ, মরমর মরমর। কি দেখলে এই জায়গাটা দেখ কি সুন্দর।
তো এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আরেকটা রাস্তা। প্রথমে যে রাস্তাটা দিয়ে উঠেছি ওটা পার করে আসলে পরে বা পাশে আবার এই রাস্তাটা পড়ে। তো বন্ধুরা আজ আমার সাথে তোমরাও অনেক কিছু জানতে পারবে এই মন্দিরের বিষয়ে। আমিও আজ প্রথম জানলাম অনেক কিছু। এখন গিয়ে আগে ভোগ নিব।
মন্দিরের কমিটি উনি একজন সদস্য দাদা। দাদা কিবা কই দিয়ক মন্দিরের বিষয়ে।
আচ্ছা, এইটো নমস্কাৰ। এইটো হ'ল আগতে মাৰ্কণ্ডমুনিৰ আশ্ৰম আছিলে।
কার আশ্রম আছে?
মাৰ্কণ্ডমুনিৰ আশ্ৰম।
মার্কণ্ড। এনেকা না এনেকা হ'ব।
মাৰ্কণ্ড অঁ
হ্যাঁ ঠিক আছে,
এই প্ৰথম এইটো আছিলে মাৰ্কণ্ডমুনিৰ আশ্ৰম।
হ্যাঁ দেখা পাইছি তো।
আচ্ছা, এই মাৰ্কণ্ডমুনি অল্পায়ুস আছিলে, অল্পায়ুস আছিলে তেওঁৰ।
হ্যাঁ অল্পায়ু।
অল্পায়ু অল্পায়ু থাকোঁতে তেওঁৰ বাৰ বছৰ বয়সলৈ জীয়াই থাকিলে।
হ্যাঁ হ্যাঁ
তেতিয়া তেওঁৰ পিতৃয়ে ক'লে যে তুমি দেৱীক সন্তুষ্ট কৰিব পাৰা, আমিতো একো কৰিব নোৱাৰোঁ।
হ্যাঁ
এই তেতিয়াহ'লে দেৱী সন্তুষ্ট যদি তেওঁ কিবা কৰিব পাৰে কৰিব পাৰিব।
হ্যাঁ
তেওঁ আহি ইয়াতে ধ্যান কৰিছিলে।
হ্যাঁ
ধ্যান কৰোঁতে দেৱী সন্তুষ্ট হৈ তেওঁ নিজে আহি ইয়াত সোঁ শৰীৰে ইয়াত দেখা দিছিলে আৰু তেওঁ
হ্যাঁ মানে মার্কণ্ড মুনি ধ্যান করেছিলেন, তেওঁৰ ধ্যানত মানে সন্তুষ্ট হৈ কিনে মায়ে দেখা দিছে ইয়াতে।
সন্তুষ্ট হ'ল, তেওঁক দেখা দিছিলে। আৰু তেওঁৰ সেইকাৰণে ইয়াতে তেওঁৰ পদযুগল আৰু তেওঁৰ বাহন যিহেতু বাঘ, এই বাঘৰ চাপ ইয়াতে পৰি আছে।
আছে, দেখা পাইছো। হ্যাঁ হ্যাঁ
এই সৰু মন্দিৰ, সেই সৰু, অঁ সেইটো দেখুৱাব।
অঁ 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 চাইছো, একটু দেখাই দিম নাকি ভিডিঅ'ত? আচ্ছা ঠিক আছে।
আৰু এইটো হ'ল আপোনাৰ বাৱন্নখন পীঠৰ এখন পীঠ, বাৱন্ন বাৱন্নখন পীঠৰ এখন পীঠ।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ এখন পিঠ।
আৰু ইয়াত সতীৰ সোঁ পৰিছিলে, সোঁ সোঁ ঠাইটো পৰিছে, সোঁ।
হ্যাঁ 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 ডান ভৰি। হ্যাঁ হ্যাঁ
আৰু তেতিয়াৰ পৰা এই আৰু এইটো বৰ জাগ্ৰত আৰু এইখন শক্তিপীঠ।
জাগ্ৰত হয়, মই গম পাওঁ। হয় শক্তিপীঠ। হ্যাঁ
ইয়াত ডাঙৰ উৎসৱ হয় দুৰ্গা পূজা, তাত ম'হ বলি হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
ছাগলী হয়, হাঁহ হয়, পাৰ হয়, মাগুৰ মাছ হয়, কোমোৰা হয়, বলি হয়।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আৰু অগণন ভক্ত ইয়াত আহে দুৰ্গা পূজা।
আহে আহে, হুম,
তাৰপিছতে হয় কালী পূজা, তাৰপিছত হয় এই গণেশ গণেশ পূজা হয়, মনসা পূজা, তাৰপিছতে গণেশ পূজা আৰু শিৱ পূজা, এইকেইটা পূজা ইয়াত হয়।
হ্যাঁ হ্যাঁ, মনসা পূজা হয় নেকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়াতে
আৰু ইয়াত ডেইলি সেয়া দিবই লাগিব, প্ৰসাদ তেওঁক উছৰ্গা কৰিবই লাগিব, ভোগ দিব লাগিব, মাক সদায় প্ৰসাদ দিবই লাগিব।
কি দিব লাগিব? দিবই লাগিব, হ্যাঁ, ভোগ দিব লাগিব মাকক। অঁ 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 অঁ, ঠিক আছে, বহুত ধন্যবাদ দাদা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, গম পালো, মানুহেও গম পাব না চাই কিনে। যিকেইটা কথা ক'লে না, আমি একো নাজানিছিলোঁ এই বিষয়ে, মানে আজি আজি ভালকে চাইছোঁ মন্দিৰৰ ভিতৰত যে আৰে এইটোতো মা কামাখ্যাৰ মন্দিৰৰ দৰে।
ইয়াৰ আন এটা নাম গুপ্ত কামাখ্যা।
গুপ্ত হয় না, গুপ্ত কামাখ্যা।
অঁ,
মই তেতিয়া আচৰিত হৈছোঁ।
সেইকাৰণে ঢাকন দি আছে, ঢাকন দিয়া আছে, ৰঙা কাপোৰ এখন ঢাকন দিয়া আছে ন, যিহেতু ঠাইটো পৰিছে সেইকাৰণে ঢাকন দিয়া।
হয়, দেখা পাইছোঁ, হয় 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 হয়। মই সোমাও সোমাই আছিলোঁ, ল'ৰাক কৈ আছোঁ, চা বাবা এইটো পূৰা মা কামাখ্যা মন্দিৰৰ দৰে নহয়। মই তেতিয়া মোৰ সন্দেহ হৈছে কিবা এটা হ'ব চাগে, সেইকাৰণে মই
গুপ্ত কামাখ্যা। আৰু এই পাহাৰটোৰ নাম সীতাচল, আৰু সেইটো হ'ল কামাখ্যাটো হ'ল নীলাচল,
সীতাচল, অঁ নীলাচল, আ দেখ কত কিছু জানলাম।
বুজিছে।
এটা হচ্ছে সীতাচল, মা কামাখ্যা হলো নীলাচল পাহাড়, আর মা কামাখ্যা এটা গুপ্ত কামাখ্যা, বুঝলি? ধন্যবাদ দাদা আপনার বহুত কিবা কিবা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন, দর্শন করবেন, খুব ভালো লাগবে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহে।
তুমি গেলাকে ছেড়ে
না না এমনি না না আমাকে হ্যাঁ আমি ধুচ্ছি তো, ধুয়ে রাখছি ওইখানে লোহার এটাতে।
কিনা করে রাখছো?
শুন, আমাকে উনি বলছে যে এই জায়গাটা দেখাতে, হ্যাঁ মার্কণ্ডমুনি ঋষি করছিলেন, মার মার পাদচিহ্ন আর এই যে বাঘের চিহ্ন আছে, এই এই যে এই যে তাই তো বলি আমি, ওগুলো কিসের চিহ্ন? এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, মার এই যে এটা হচ্ছে মার পদচিহ্ন আর ওগুলো হচ্ছে বাঘের চিহ্ন, বাঘের না বাঘের ওই যে ওই যে ওই যে পাশে দেখছিস?
ও হ্যাঁ, তো পা নাকি বাঘের মানে
উনি আমাকে বলছেন যেটা দেখাতে, তাই আমি দেখালাম
ভগবতের পদ।
পদযুগল। আর এই যে এখানে লেখা আছে
নীলাচল মানে কি? নীলার আচল না, সীতাচল মানে সীতাচল, সীতাচল মানে সীতা, নীলাচল মানে কি?
মা কামাখ্যা। হ্যাঁ, মা বুঝাতে হবে নীলাচল আর সীতাচল। বন্ধুরা আমরা এখানে প্রসাদ, ভোগের প্রসাদ নিলাম। কুপন কাটতে হয়, অবশ্যই কুপন কাটবে, বসে একদম খুব সুন্দর সিস্টেম, বসে অনেক বড় জায়গা, কোনো অসুবিধা হবে না। ভোগ মানে শান্তি মতো ভোগ নিবে। তো আমরা ভোগ নিলাম। তো মন্দিরের ভিতরে ভিডিও করা, ফটো ওঠানো মানা, তো আমি সেখানে করিনি। তো উনি বলছেন সেই জায়গাটা দেখাতে, তো আমি দেখালাম। তখন আমরা যাচ্ছি এখন যাওয়ার পথে দোল গোবিন্দ মন্দির, এদিকে তো পিকনিক হচ্ছে হুলস্থুল, আর বলেই দিলেন কবে কবে উৎসব, তো সবাই আসবে।
তো এখন আমরা ভোগ নিয়ে আমরা মানে বেরিয়ে আসলাম মন্দির থেকে। তো নামতে নামতে আমি আর ছেলে এই পুকুরটা নিয়ে অনেক আমাদের মধ্যে কথাবার্তা হলো। সত্যি আমি আবারও বলছি, আমি খুব আশ্চর্য হয়ে গেছিলাম। মানে প্রথমবার এসে এতটা খেয়াল করিনি, কিন্তু এবার খেয়াল করেছি। পুরো একটা পাথরের মধ্যে আমার মতে আর কি, সেখানে তো কিছু লেখা নেই বা আমি সেরকম ডিটেলস খুঁজতেও যাইনি, তবে মানে আমার কাছে লেগেছে যে এটা না একটা পুরো পাথরকে কেটে পুকুর বানিয়েছে। তো ছেলেকে বললাম দেখ, ছেলে ওর মত রাখলো, আমি বললাম কে উন্নত, আমরা না আগের দিন।
হার্ড ওয়ার্কিং এর ডিফারেন্স থেকে ওরা বেশি হার্ড ওয়ার্কিং, কিন্তু আমরা বেদ ফলো করতে ওই জন্য ভালো করে মেজারমেন্ট নিয়ে পুরো অ্যাকিউরেসি অ্যাকিউরেসি নিয়ে তো পড়ছে জিনিসটা।
হ্যাঁ, মানে মেজারমেন্ট, মেজারমেন্ট, মেজারমেন্টের বিষয় অ্যাকিউরেসি, তো চিন্তা কর।
বেদে তো সব বেদে তো সব সব নিয়ে জ্ঞান মানে জ্ঞান দেওয়ার আছে না, ওই জন্য
হ্যাঁ, কি অ্যাকিউরেসি, সত্যি অবাক। আমি তো এটাই বেশি অবাক করতেছি, আমি তখনও দেখছিলাম পুরা।
ম্যাথামেটিক্যালি পুরো প্রিসাইজ এগুলি। তুমি মাইপে দেখো পুরো সব এক।
হ্যাঁ দেখ না, এই যে এই যে এই যে এই জিনিসটাকে কি করলো।
এজটা দেখো না, পুরো পুরো স্ট্রেট কাটছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে কাটাটা দেখ, একদম কাটাটা দেখ, ওই যে ওইটা, হ্যাঁ ওই হচ্ছে দেখ।
তারপরে ওই এজগুলি দেখো, ওই এজগুলি দেখো পুরো স্ট্রেট কাটছে।
তাহলে চলো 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 বাবা,
এদিকে হুলস্থুল লেগে গেছে, কারণ ছেলে আবার টিউশন যাবে, তো আমরা তাড়াতাড়ি চলে আসলাম। যেতে তো ইচ্ছে করছে না, তাই একবার পুরো ক্যামেরাটাকে ঘুরিয়ে দিলাম পুরোটা। আর এদিকে দেখো নিচে লেখাই আছে পিকনিক স্পট বলে।
যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার সময় একটু দোল গোবিন্দ একটু সময় প্রণাম করে তারপরে চলে যাবো বাড়িতে।
এখানে
কি সুন্দর খোলা জায়গা, মানুষের কমলাখা পিকনিকে গিয়ে আপনাকে যাওয়ার পরে।
না হ্যাঁ
আচ্ছা আচ্ছা
রাখবো, দাও খাইতে কিছু খাওয়ার জন্য আছে।
যা,
কাঁপতেছে এবার।
দে দে দে। আচ্ছা।
তো বন্ধুরা আমাদের ঘোরা শেষ, এই বছরের মতো এটাই লাস্ট ঘোরা। আবার সামনের বছর দেখা যাক কি হয়। তো এখন ভাই সূর্য অস্তই যাবে দেখে বুঝতেই পারছো। আর এদিকে আমার প্রচণ্ড মাথা ধরেছে, এক কাপ চা খাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু হলো না। এদিকে দেখো মেয়েও বাবার কোলে মাথা রেখে শুয়ে পড়েছে, টায়ার্ড। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই। আর যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।